ওর মা ধুকিয়ে দেখাবে না
মিথ্যা কথা বলছে মা, ওরা মা বাবাটা মিথ্যা কথা বলছে। শোনো, এই দেখো, ওরা বাপ বেটার কথা একবারে বিশ্বাস করবে না।
একদম তুই বলতো মা,
কেন কেন
না তো করি না তো আমি।
শোনো, আমি ধুকি দেখাইনি,
হ্যাঁ
তবে
আমি যেই যাচ্ছি ওই ছোড়া আমার সামনে হসাম করে এত বড় কাঠি বার করে দিয়েছে।
হ্যাঁ
কাটি,
দিয়ে
হ্যাঁ, আর কাঠিটা শুধু লড়াচ্ছে।
হ্যাঁ
বলছি কাঠিতে মজা আছে, পুটি আয় দেবো। আমি বলছি কাঠিতে কেন লড়াচ্ছে, একবার দেখি সামনে কি মজা আছে।
দেখ
আমি চলে গেছি, কাঠিটা শুধু লড়াচ্ছে, দেখছি গিয়ে কাঠিতে কিছুই নাই। এক কাঠির মাথাতে সাদা পাড়া একটু আইসক্রিম লেগে আছে, আমি খাই না।
ও ওইটা চিড়িয়ে মালাই জানিস?
সিনেমালাই জানিস
ওইটা চিড়িয়ে মালাই জানিস?
হারামজাদা, ওরা চিড়ে মালাই খায়, ওরা সারা জীবন জল মালাই পায় না, ওদিকে চিড়ে মালাই খাই দিকে।
না? জল মালাই পাই না রে, তোর মুখ থেকে নড়িয়ে দাঁতগুলো ফেলে দেবো।
তোর মুখ ভেঙে দেবো,
কি ভাবছিস তুই?
তোর মুখ ভেঙে দেবো।
কি ভাবছিস রে?
তুই আমাকে চিনিস না,
তুই আমাকে চিনিস না রে, তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না।
তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, এমন দেবো না।
ওরে আমার নাম নমিতা, বুঝতে পেরেছিস?
হ্যাঁ,
ঘাট ধরে ঘাটটি ধরে নড়িয়ে দেবো। তুই কি ভাবছিস?
আমাকে হাত ধরে নড়িয়ে দিবি, আমিও নড়িয়ে দেবো, তোমার ডাবটি ধরে নড়িয়ে দেবো।
হ্যাঁ নড়িয়ে দেবো। কি নড়িয়ে দিবি? পারলে ছেড়ে এইদিকে নাই ওইদিকে
আর তোমার ডাব
ওরে স্বপ্নে পুটি পাবি রে তুই আমাকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে। ওরে স্বপ্নে পুটি পাবি রে তুই আমাকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে।
পালিয়ে রে,
চল চল चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
দেখতে পাই না। দেখ দেখ তোর বেটা দেখ,
এ মাগে, তোর বেটি আর বাঁচবে না।
কেন বাজবে না রে?
ওই যে আল বেদানো কহিনা,
আর তোর বেটা করছে না,
তোর বেটি আর বাঁচবে না,
তোর বেটা বাজবে না রে।
তোর বেটি আর ছেলে হবে না।
এ ছোড়া সরে যা তো।
হারামজাদা, আমি মার করে মরছি আর তুমি করছো কি? হ্যাঁ, তুমি করছো কি হারামজাদা? হ্যাঁ, এই ভালো খাগি, এই ভালো খাগি, এই
আর বললো না মা,
হ্যাঁ
কি হয়েছে বল?
কিছু তুমি না বললে আমি কি করে বলবো বলো?
আমি তো বলছি তোকে জানি কি হয়েছে বল।
আর নাম জিজ্ঞেস করলে আমি বলবো কি? আমি চুপ কোথায় থাকবো বলবো না।
ওরে বলে কি হয়েছে বল, আমি তো বলছি।
জানো মা, তোমার বাবার সাথে ঝগড়া লেগে গেছো,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর ওই ছোড়া আমাকে বলছে শোন শোন, আমি দেখছি আমার মায়ের সাথে ওর বাবা মারামারি লেগে গেছে, তাহলে আমার মা তো বললে পারবে না বেটা ছেলের সাথে।
হ্যাঁ
আমি এইদিকে ওইদিকে তাকাচ্ছি, আর ওই ছোড়া বলছে এইদিকে আয়। আমি ভাবছি হয়তো লোক ডাকবে, দিয়ে আমাকে ওই দূরে নিয়ে গেল, দিয়ে ওই ঘরের পাঁদারে বসে বলছি বাবা রে, তো কি বড় বড় মোটা মোটা ফোড়া হয়েছে, ফোড়াগুলো গেলে দি।
হ্যাঁ গলিতে হ্যাঁ।
হ্যাঁ
আমার মেয়েটা সর্বনাশ করে দিয়েছে গো,
কাঁদছিস, আমি উপকার করছি না।
আমার সর্বনাশ।
আমি উপকার করতেছি না,
হ্যাঁ
কিসের উপকার করেছিস?
আমি ফোরা গেলে উপকার করতেছি না।
মা জানি ওই ছোড়াটা এত বদ, আমি ওর সাথে কথা বলছি না। হ্যাঁ আমাকে বারবার ডাকছে,
হ্যাঁ
ডাকছে,
হ্যাঁ ওই গলিতে গলিতে ডাকছে আমাকে,
হ্যাঁ সর্বনাশ হয়েছে, গলি থেকে সর্বনাশ করে দিয়েছে।
গলিতে
তুই আমার মেয়ের সর্বনাশ করে দিয়েছিস।
এ মাগি, তোর সর্বনাশ কি হইল?
গলিতে ঢুকেছি, দিয়ে আমি বলছি কি করবে দেখি, জোর করে গলিতে নিয়ে গিয়ে
নিয়ে
হ্যাঁ
ওর ব্যাগটা আমাকে অন্ধকারে একবারে চেপে ধরেছে।
হ্যাঁ
চেপে ধরেছে।
এই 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 কে ধরেছে?
তোর বেটা বাবাই ফাঁকা গলিতে মা একবারে এরম করে
কি করে ধরেছে? হ্যাঁ ঠিক বুঝতে পারলাম না, না ঠিক বুঝতে পারলাম না।
সর্বনাশ করে দিয়েছে গো।
ওগো আমার মেয়ের সর্বনাশ করে দিয়েছে গো ছুরা।
এ তোর কি সর্বনাশ হইল? সর্বনাশ তো যা হবার আমার হইল রে। তোর বিচি গাছ কামিয়ে ভাঁড় বেঁধে রস বেলিয়ে পালিয়ে গেল রে। আর আমার বেটাই দেখ কেমন খাজুর গাছটা শুকিয়ে গেল রে, আমার গাছটা কেমন শুকিয়ে গেল রে।
আমার মেয়ের সর্বনাশ করে
এ ছেলে মারবি না, এ ছেলে মারবি না, এ ছেলে মারবি না, এ কেন ছেলে মারবি?
বেশ করবো রে, বেশ করবো।
ছেলে মা লস মাগি ছেলে পেটে ধরি নাই, কার দোষ দেখলি না?
কেন? দোষ তো তোর বেটা রে।
আমার বেটা দোষ ভালো।
হ্যাঁ
আমার মা মরে গেছে, আমার মা মরে গেছে, আমি বাবা দুধ খেয়ে মানুষ হয়েছি।
পেয়েছি না, তাও চেটে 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 গেছি।
হ্যাঁ
বাবা আমার গায়ে কোনোদিন হাত দেয় না, তোমার মারতে চলে এসেছিস,
বেশ করেছি রে।
বেশ করেছিস।
হ্যাঁ
এক পাড়াতে বাস করিস।
হ্যাঁ
মাটা যখন মরে গেল আমি বাবার দুধ পাচ্ছি না, তা চেটে চেটে খেয়েছি। ওরে মাও যা মাসিও তাই।
হ্যাঁ,
তুই একবার বলতে পেরেছি ওরে পাচা তোর মা মরেছে তো কি হয়েছে, আয় বাবা আমি আছি, আমার দুধ খেয়ে মানুষ আমি বলে দে।
হ্যাঁ বলবে বলবে,
আজকে মারতে চলে আসছে বলে যা।
আমার দা এ কেঁদেছে।
ও বলবে তোর মাটা মরে গেল, সেদিন গিয়ে বলছে হারাধন কেন না, আমি তো পাড়ায় আছি, কতদিন দরজা খুলে রাখলাম, আলু লিপিয়ে রাখলাম, মশারি তুলে রাখলাম, পাত্তাই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে বড় হয়েছে, আজকে মারতে চলে আসিস।
হ্যাঁ
বেশ ছোটবেলাতে দুধ দিয়েছি না দিয়েছি ঠিক আছে, বড় হয়েছে লে এখনই খানি দিয়ে সদি লে
এ ছেলে দুধ খাবি? আয় দুধ খাবি আয়।
হ্যাঁ, ছেলে গায়ে হাত দিবি না।
বেশ করবে রে।
লে তো বাবা গো, বাবার গায়ে হাত দি মজা দেখ, লে বাবার গায়ে হাত দেখ।
পুরোটা দোষ বেশি।
এ নমিতা, তুই আগুন নিয়ে খেলা করছিস, তুই আগুন নিয়ে খেলা করছিস, বাবার গায়ে হাত দিবি না, তুই আগুন নিয়ে খেলা করছিস, তুই
আমাকে রাগাবি না, আলু ডাব করে মা বেটাকে পেটে।
এই আমাকে বেশি রাগাবি না।
কি করবি?
আলুর ডাব দেখেছিস তো?
হ্যাঁ
বাপ বেটাকে আলুর ডাব করে আমার নাইয়ে ভরে রেখে দেবো, বুঝতে পেরেছিস?
কি নাইয়ে ভর দেবে,
হ্যাঁ রে,
হ্যাঁ, আমার মায়ের রাগ জানিস না, আলুর ডাব করে চটকাবে, চটকে দেখ আমার মায়ের লাড়ে ভরে রেখে দে।
লাইয়ে ভর দেবে।
মা, আমার লাইট, তোমার লাইট একবার দেখাও তো।
বাহ, বললাম 50 বস্তা নতুন আলু টোরে ভরতে হবে না, তোর আমাদের পাড়াতে ঘুরিয়ে বেড়াইছে, ওই জন্য মেয়েটা বলছে আলু ডাবের মতন করবি, তুই লাইয়ে ভরে দেবো, তাহলে 50 বস্তা আলু ঢুকতে না লাইয়ে।
কে কে ওই? হ্যাঁ, ও লাই লাই তো, ও লাই লাই, ও লাই লাই তো দিঘি, ও লাইয়ে পুন্না ছাড়া হবে।
হ্যাঁ বাবা, বাবা আমি যখন ছোট ছিলাম ওই নমিতা বাগদি তোমায় রাস্তায় ফেলিয়ে মেরেছো বাবা।
কে রে? হ্যাঁ মেরেছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কেঁদেছি, কিছু করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, লাঠি
আজ আমি বড় হয়েছি, আমি তোমার লাঠি, তোমার হয়ে আমি লড়বো।
অবশ্যই।
ওরে নমিতা, তুই জানিস না কার গায়ে হাত দিয়েছিস, তুই আগুনের গায়ে হাত দিয়েছিস,
হ্যাঁ
তাই
তুই আমায় চিনিস না, তুই আমায় চিনিস না রে।
তুই কি?
ওরে আমি অর্জুনের ভাই ভীম, ঘুষি মেরে ভেঙে দিই ঘুঘুর ডিম, লাথি মেরে ভেঙে দিই ঝুড়ি ঝুড়ি পাঁপড়,
কি হয় দেখ,
বাবা
বাহু বলে ছিঁড়ে দিই খবরের কাগজ,
দেখ মস্তান
বাবা রে,
ফু দি উড়ি দি রাশি রাশি তুলা, দাঁতের জোরে ভেঙে দিই সিঙ্গাপুরি কলা। এ বীর থাকে না বাহিরে, এ বীর থাকে না জঙ্গলে, এ বীর কোথায় থাকে?
কোথায় থাকে রে?
আজকে বীর ব্যাটিল গেছে।
এ বীর থাকে ঘরের কোণে ভয়ে চুপ করে লুকিয়ে। বাবা ভয় করবে না, বাবা ভয় করবে না।
যা ছোড়া চিত হয়ে গেল কেন রে?
বীর রে বীর।
আমি ভয় দেখাইছি আর বুকে তোরে চাপুড়িয়ে দিচ্ছি। আমি ভয় দেখাইছি, আয় চলে আয়, আয় চলে আয়।
আরে চলে আয় রে,
এই চলে আয় দেখি কত বড় মস্তান তুই, দেখে আয়, চলে আয়। ওরে তোর মস্তানি,
কাটি ধরলে নড়তে পারবি না রে।
এই চলে আয়,
আরে চলে আয় রে,
লাঠি দিয়ে দুই পাছায় বাড়ি দাও, তাহলে ঠিক হয়ে যাবে।
বাবা বাবা
চলে আয়। এ পচা পচা মেয়েজি ফোন ফাটিয়ে দিলে।
বাবা পালিয়ে এসো, ভাত খেয়ে আসবো, পালিয়ে এসো, ভাত খেয়ে আসবো।
হারাম দাদা ভোটের আগে মার খেলে একটা লোক আর ভোট দেবে? ভোটের আগে মার খেলে একজনা ভোট দেবে না। ছাড়বো না, লাগাও।
লাগাও যুদ্ধ, তোর বালি বাইর কর।
ওরে চলে আয় রে, চলে আয়।
যুদ্ধ। ইয়া বাবা, তুমি কার সঙ্গে লাগবা? হ্যাঁ, কার সঙ্গে লাগবে?
আমি বকুনটার সঙ্গে,
এই কি কি বার করবি?
তরবারি।
আমি গাইটার সঙ্গে
তরবারি কি রে?
হ্যাঁ, তরবারি বাইর কর।
হ্যাঁ তরবারি, তাই বল।
হ্যাঁ
তোর বাড়ি কি রে? তোর বাড়ি
তরবারি বাইর কর।
তরবারি কি?
মুখে বেরিয়ে বলার দরকার কি বলতো? আরো বাড়ি
এ কিছুই লাগবে না, আমার হাতেই দেখে নেবো, চলে আয়।
ও মা, ওইটা কই ছোড়াটার সাথে পারবে তো?
বাবা বাবা গো, ও বাবা,
পারবো না মানে? তুই একবার লাগতো দেখ, আমি দেখছি।
বললে না পারলে কানের গোড়ায় কামড়িয়ে দেওয়া। কানে কান।
এই ছোড়া তুই লাগবে আমার সাথে?
হ্যাঁ,
পুষ্পরাজ ঝুঁকেঙ্গে নেই।
ছোড়া পুষ্পরাজ ঝুঁকেঙ্গা নাই, ছোড়া লেবারের মতন চেহারা নিয়ে আমার সাথে লাগ দিচ্ছিস।
হ্যাঁ লেবার বলবি না,
এ লেবার বলবো না ছোড়া, তোকে কি বলবো রে?
লেবার বলবি না, তুই তো এখন খাবার হয়ে গেছি।
আরে লেবারের মতো চেহারা নিয়ে বলছে লেবার বলবি না। ছোড়া লাগবি? ওরে ছোড়া চলাই দেখি।
এই নে, দে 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 দে, আরে ছেলেটাকে শেষ করে দে।
বিচার করবেন, এই বিচার করবেন। এই বুড়ো হুনুটা আমার হাতে কামড়ে দিয়েছে।
এমএলএ সাহেব আপনি এসেছেন, আগে বিচার করুন, আগে বললাম বিচার।
কি বিচার হবে?
এমএলএ সাহেব বিচার করুন।
ছাড়বে না
বিচার করবি রে, এমনি সাহেব বিচার করবে।
এই ছেলেটাকে, ছাড়বে না। খুব বড় তোর বাবাটাকে দেখ কেমন কেমন লাগে দেখ।
দে।
একবার মারবে।
খুন খুন হয়ে গেছে, পুলিশ পুলিশ খুন।
ভাই, কি ভাই, কি হলো?
পেটে লেতে দিয়ে পালিয়েছে স্যার।
পুলিশের চাকরি করছে, পেটে লাঠি দিচ্ছে। কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন?
হ্যাঁ
উঠে বলুন, উঠে বলুন।
এ পচা, এ পচা পালিয়ে আয়।
আর করো, সোজা করে করো। সাপ
উল্টো পাল্টা হয়ে গেছে
সর্বনাশ হয়ে গেল স্যার, আমার পুটিকে পচা খুন করে দিল স্যার।
বলুন, কি হয়েছে বলুন? সিপাই
এ পচা পালিয়ে আয় রে,
স্যার।
আরেস্ট করুন,
এ পচা পালিয়ে আয়।
আরে হারাম জাদা করিয়েছিস কি রে? হ্যাঁ, এই বয়স থেকে খুন,
আরেস্ট করুন।
সিপাহী বাবু বিশ্বাস করুন সিপাহী বাবু, আমি খুন করিনি, আমাকে ছেড়ে দে, আপনার হাতে ধরছি, আপনার পায়ে
তা বলতে হবে না। হাতে বড় বাবু আছে, কিছু করা যাবে রে। ক্ষমা চাইছে।
সিপাই, তোমার প্যান্টটা কই?
হ্যাঁ বলুন। কার প্যান্ট?
তোমার
ওই তো আপনার প্যান্ট, ঠিক আছে তো?
তোমারটা কই?
আমার?
হ্যাঁ,
সোজা করো বা।
হ্যাঁ বলছি। হ্যাঁ উল্টো পাল্টা হয়ে গেছে।
স্যার, স্যার আমার ছেলে খুন করে নাই স্যার।
কি হয়েছে বলুন? কে করেছে বলুন?
আগে আমার ছেলে খুন করে নাই স্যার।
কে করেছে বলুন?
আগে আগে যে যে খুন হয়েছে সেই বলবে।
কে করেছে বলুন? আহ, ও তো মরে গেছে, ও আর বলতে পারবে না।
আমার ছেলে খুন করে নাই স্যার। এ মাগি বল, কে খুন করলি বল।
সিপাই আরেস্ট করুন,
এই তোর বেটা করেছে রে খুন আমার মেয়েকে।
হে ভালো খাকি।
আরেস্ট করুন।
পুলিশকে ন্যাংটো করা।
স্যার বিচার করুন স্যার, বিচার
বাবা, ও বাবা,
আরে
করুন।
বাবা গো, বাবা আমার কোমরে দড়ি বেঁধে কোথায় নিয়ে যাবো বাবা?
বাবা থানায় রে।
থানায়।
হ্যাঁ
বাবা আমরা বাইরে উড়িয়ে যাই, 14টা শুয়োর চড়িয়ে মানুষ করেছি, 4টে শুয়োর বিচে দেবো, থানায় টাকা নিয়ে গিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে যাবে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
বাবা পুটি সত্যি করে মরে গেল, সত্যি করে মরে গেল।
আরে আরে
ওরে স্বপ্নে পুটি পাবি রে তুই আমাকে, আমি ঘুমানি ঘুমানি চুমা দিব তোকে, আমি ঘুমানি ঘুমানি চুমা।
হ্যাঁ হারামজাদা ঘুমাই ঘুমাই দারোগা চুমা মেরে দিয়ে।
স্যার বিচার করুন, স্যার বিচার করুন, ওই পচা আমার মেয়েকে খুন করে দিল স্যার।
হ্যাঁ করবো, ঠিক আছে, যান আপনি যান। সিপাই বলুন, আপনার কিছু বক্তব্য থাকে তো বলুন।
আগে স্যার আমার ছেলে খুন করে নাই স্যার, যে খুন হয়েছে সেই বলবে।
কে করেছে বলুন? ও মরে গেছে, ও আর বলতে পারবে না।
না বলুক যে আবার মরুক কেন,
আহ তা বলুক।
না কতক্ষণ লাগবে বলতে?
হ্যাঁ বলুক।
হ্যাঁ বলি,
এই যে মশাই, মরে গেছে, ও আর বলতে পারবে না,
আবার কি বলবো আমি এবার? আগে
ও আর বলতে পারবে না।
না হ্যাঁ জিজ্ঞেস করে দেখি।
বেশ জিজ্ঞেস করে দেখুন।
হ্যাঁ করুন।
হ্যাঁ দেখেন।
হ্যাঁ ওই পোঙায় আঙুল ভরি বলি এবার। হ্যাঁ বুঝি,
এই যে মশাই বলছে ও মরে গেছে, ও বলতে পারবে না।
যা একবার ভুঁড়ি বেরিয়ে গেছে তো।
হ্যাঁ কি হলো?
স্যার আমার ছেলেটাকে ছেড়ে দেন স্যার।
কেন?
আমি আপনাকে বাবরি যার টাকা পয়সা নাই আপনাকে একটা শুয়োর দেবো।
হ্যাঁ আমি সব নিয়ে কি করবো?
ও আপনি শুয়োর নেবেন না,
কি বলছেন? না।
আপনি শুয়োর নেবেন না,
কি বলছেন? না।
তুমি শুয়োর নেবে না।
হ্যাঁ না লিখতাম, কিন্তু আমাদের চড়াবে কে?
হ্যাঁ ও চড়াবার লোক থাকলে নেবা, তাহলে তুমি শুয়োর চড়াবার লোক থাকলে লিখতে।
কি বললে? হ্যাঁ হ্যাঁ
স্যার আমার ছেলেটাকে বাঁচিয়ে দিয়ে স্যার।
কি হলো? ঠিক আছে যান। সিপাই লাশ তোলো।
স্যার লাশ কোথায় স্যার?
হ্যাঁ এই যে সামনেই। সিপাই এদিক ওদিক কি দেখছো?
স্যার বিটি ছেলে তো
কি হলো? হ্যাঁ দেখতেই তো পাচ্ছি বিটি ছেলে, তোলো। সিপাই
স্যার, ইয়াং বিটি ছেলে,
কি হয়েছে? হ্যাঁ তোলো।
অনেকদিন বাড়ি যাই না, মেয়ের তো মরিয়ে গেছে।
হ্যাঁ তা কি হয়েছে?
এক কাজ করলে হতো না, মেয়েটা মরিয়ে গেছে, কাউকে কিছু বলতে পারবে না।
কি কাজ? কি বলতে পারবে না?
অনেকদিন বাড়ি যাইনি স্যার।
হ্যাঁ সিপাই কি হয়েছে? সিপাই
স্যার একটা কথা বলছিলাম,
কি হয়েছে? কি কথা?
মেয়েটা ছোট পাড়া চুল দেখান কত ঝাক্কু মাকু, ওই চুল কটা ছিঁড়ে বিস্কুট খেতাম।
হ্যাঁ বিস্কুট খাবে?
স্যার আমাকে তুলতে হবে?
হ্যাঁ তোমাকেই তুলতে হবে।
মাইনের বেলা তো আপনার বেশি আর আমার কম, আমার ডিউটি আমাকে করতে হবে।
হ্যাঁ তোমার ওটা ডিউটি। হ্যাঁ তোলো।
এ মা উঠ রে উঠ মা।
সিপাই ও মা বললে উঠবে না, তোলো।
স্যার উঠবে না?
না
হ্যাঁ মা কি ওঠ।
তোলো।
স্যার মরতে পেরেছে তো উঠতে পারবে না, আমাকে তুলতে হবে।
ঠিক আছে? না তোলো। হ্যাঁ
এ মা উঠ রে, এই রাম সিংয়ের কান্দে উঠে মা চাকরিটা বাঁচা, বলছিলে খেতে পাবে না রে।
তোলো।
স্যার খানি চাগিয়ে দিয়ে বাগতি যাই তো, ওই জলে থাকে খানি ভারী হবে।
ঠিক আছে তোলো। হ্যাঁ তোলো। সিপাই কি করছো?
না স্যার কুছু না, কুছু না
কিছু না কিছু না কি? তোলো, ছেড়ে গেল। কি হলো সিপাই? সিপাই, তোমায় এ চাকরি কে দিয়েছিল সিপাই?
স্যার। কেন স্যার আমার যোগ্যতা?
আহ, যোগ্যতা একটা লাশ তুলতে পারছো না, তোমার যোগ্যতা।
স্যার খানি চাগিয়ে দিয়েন।
ঠিক আছে সিপাই, তোমার বেল কি হলো?
ওই মদ দোকান আছে, মদের ধার পিতে খুলে নিয়েছে
হ্যাঁ, পুলিশে চাকরি করছো মদের দোকানে। তোলো,
স্যার। আর একটা বেল্ট দিয়েন। হ্যাঁ।
হ্যাঁ তোলো।
বাবা বাবা বাবা, এই জায়গাটা, বাবা বাবা, এই জায়গাটা কোন জায়গা বাবা?
এটা আদালত।
ও আদা রস।
না তোর বাবার রস। সরে বাড়ি হাড়ি বাবিলি পাটি করলেই হয় রে। এখানে কে রে?
বাবা বাবা বাবা, এই লোকটা, এই লোকটাকে আমি চিনি তো, এই লোকটা আমি চিনি তো।
কে? হ্যাঁ এই লোকটা কোথা দেখেছিস? কোথা?
এই ট্রেনে বাউল গান করছিল বড় বড় চুল নিয়ে। হ্যাঁ গো, হ্যাঁ গো।
হ্যাঁ বাউল গান। হারামদাদা বাউল করে ফাইল করে দেবে।
ও ও।
উনি জজ সাহেব, উল্টো পাল্টা করবে তো মায়ের ভোগে চলে যাবা।
Order order order. নবীন দিন একমাত্র মেয়ে পুটি খুন হয়ে আজকে শেষ বিচারের দিন, তাই এই খুনের ব্যাপারে নমিতা বাগ থেকে কিছু বলার জন্য আমি অনুমতি দিচ্ছি।
এইবার তোর কি হয় দেখ।
বলুন, আদালতে যাহা বলবো সত্য বলবো, সত্য বলবো, মিথ্যা বলবো। আপনি বসুন, বসুন।
আগে এই যাও, কেসটা আমার তো।
আপনাকে বসতে বলেছি, বসুন। আপনাকে পরে দেখা হবে, বসুন।
ও টিফিন টিফিন দেবেন নাকি?
আপনি বসুন। বলুন, আদালতে দাঁড়িয়ে যাহা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না। বলুন,
আদালতে দাঁড়িয়ে যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা কথা বলিব না।
আপনার একমাত্র মেয়ে পুটি কিভাবে খুন হলো সেটাই আপনার কাছে জানতে চাই, বলুন।
স্যার, আমার চোখের সামনে স্যার ওই পচা একটা ধারালো ছুরি দিয়ে খুন করে দিল স্যার, আমি নিজের চোখে দেখেছি স্যার।
কিন্তু আপনার একমাত্র মেয়ে পুটিকে যে খুন করেছে পঞ্চানন, এই জন্য সাক্ষীর প্রয়োজন আছে।
হ্যাঁ, এমএলএ সাহেব।
কে সাক্ষী আছে? তাহলে বসুন। এমএলএ সাহেব দাঁড়ান।
হ্যাঁ বলুন তো। মা কি তোর মুখটা পাছা যদি গলিয়ে না।
বলুন, আদালতে তারা যাহা বলবো।
সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না, বলুন।
এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলবো না।
হ্যাঁ,
মহামান্য এমএলএ সাহেব, গ্রামের মানুষ আমাকে বিশ্বাস করে, ভালোবাসে, আশা করি আদালতে আপনি সত্যি কথা বলবেন।
আগে আগে হ্যাঁ সত্য বলবো।
নমিতার একমাত্র মেয়ে ফুটি কিভাবে খুন হলো আপনি কি দেখেছেন?
আগে সামনে পঞ্চায়েত ইলেকশন, তাই আমি নির্বাচনী প্রচারে নমিতার গ্রামে ঘুরছিলাম। হঠাৎ করে দেখি নমিতার বাড়ির সামনে একটা জটলা। ছুটে গেলাম স্যার, ছুটে গিয়ে দেখছি ওই হারাধনের ছেলে পচা একটা এত বড় ছুরি দিয়ে নমিতার মেয়ে পুটিকে খুন করে দিল হুজুর।
আপনি সচক্ষে দেখেছেন?
আগে হ্যাঁ হুজুর, আগে দেখেছে।
আর কেউ দেখেছে? কে সে?
ওই তো আপনার বাড়ির কাজের মেয়ে পূর্ণিমা।
হোয়াট, আমার বাড়ির কাজের মেয়ে?
আগে হ্যাঁ স্যার।
ঠিক আছে, আপনি বসুন। সিপাই, সাক্ষী হাজির করুন।
সাক্ষী হাজির হো।
এই মেয়েটা তোর মায়ের মতো রে। হ্যাঁ, এ আমাদের হয়ে বলবে।
বলুন স্যার।
চুপ করুন।
আগে চুপ করতে আসি নাই, আগে এটা ঠিক বলেছেন।
Shut up, rascal. বলা আদালতে যাহা বলবো সত্য বলবো, সত্য বই মিথ্যা বলবো না।
এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
মিথ্যা বললে মুখ দিয়ে ছেলে হবে।
নমিতার একমাত্র মেয়ে পুটি কিভাবে খুন হলো সেটাই তোমাকে জান, তুমি দেখেছো?
আমি নিজে চোখে দেখেছি স্যার।
কিভাবে দেখলে তুমি?
হ্যাঁ বল বল তো।
আমি বাজার করতে যাচ্ছিলাম, ওই কলতলার ওইখানে অনেক লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বাজার করতে করতে মনে মনে ভাবলাম এত ভিড় করে কেন দাঁড়িয়ে আছে, একটু গিয়ে দেখি।
আচ্ছা,
গিয়ে দেখলাম ওই পচা এত বড় একটা ছুরি দিয়ে নবীনকে খুন করে ফেললো স্যার।
তুমিও দেখেছো?
আমি নিজে চোখে দেখেছি।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
তাই হবে স্যার।
তুই মা না বাজা মাগি, তো জীবনে পেটে ছেলে হবে না।
বিরোধী পক্ষ পচা ওরফে পঞ্চানন দাঁড়াও।
আগে
পচাকে পচা দাঁড়াবে। পচা আমি একজনকে দাঁড়াতে বলছি, পঞ্চাননকে।
শালা তুই বচা যা বল, কে
বাবা আমার মুখের ভাষা ঠিক নেই, আমার হয়ে তুমি দাঁড়াও বাবা।
ভাষা ঠিক নেই। তখন তো ঘুমাই ঘুমাই বেশ চুমা মারছিল, তখন আমাকে চুমা মারতে দেখেছো?
আগে।
আগে।